Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এই যে দেখো, ঘুম থেকে উঠে কিন্তু আজকে আর কি আমি এই কাজটাই চালু করেছি প্রথমে। এখনও পর্যন্ত ঘর দুয়ার ঝাড়ু দিইনি। তো আমার মাথায় আর কি যেটা ভূত চাপে সেটা না করা পর্যন্ত আমার এক মানে একদমই শান্তি নেই। কারণ ভূতটা চাপারও কারণ আছে, কারণ রান্নাঘরের আর কি যেহেতু আমার পিলারের উপরে টিন দেওয়া, তাই অনেকটা উঁচু অনেকটা উঁচু। তো কালকে না মানে বৃষ্টি পড়ছিল, তো যখন আমি খাবার দাবার বানাচ্ছিলাম তখন দেখি আর কি রাত্রিবেলা তো বৃষ্টির ছিটে আর কি পড়ছিল। তো আমি ভাবছি ওখানে একটু প্লাস্টিক দিয়ে যদি আমি নিচু করে দিই তাহলে কিন্তু অনেকটা জল আটকানো যাবে আর কি, ছোটো মোটো বৃষ্টিটাও আটকানো যাবে। তো এর জন্য আর কি ঘরে প্লাস্টিকটাও ছিল, তো এর জন্যে কিন্তু আমি এই কাজটা করে নিচ্ছি আর কি। আর ওর বাবাকে বলছি, ওর বাবা তো কয়েকদিন থেকে বলছি তো কিছুই করছে না, তো নিজেই আর কি করছি এখন। তো এই যে দেখো চারপাশে চারটা আর কি পাথর বেঁধে নিচ্ছি, কারণ যাতে আর কি প্লাস্টিক না মানে পাতলা জিনিস না হলেও বেশি উড়ু মানে উড়ানো হয়ে যাবে। আর মানে প্লাস্টিকের মধ্যে যদি পাথর দিয়ে বান দেওয়া যায় না, তাহলে আর কি বানটা খুব ভালোবাসে। তো এই যে দেখো চারপাশে চারটা আর কি পাথর এরকম করে মানে বেঁধে নিলাম, যাতে বানটা সহজে না খোলে, কোনো সময় যদি হাওয়া বাতাসও ওঠে মানে ফট করে যেন না খোলে, তো এই জন্যেই আর কি। তো বান দেওয়া শেষ হয়ে গেল। তারপরে এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি কতটা উঁচা আমার আর কি টিন। এই যে দেখো একদম ফুল একটা পিলার, যেটার মধ্যে ছাদ হবে সেখানে আর কি টিন দেওয়া। তো কি বলি বলো, হাওয়া বাতাস সব ঢোকে, আর হলো নোংরা টোংরা ঢোকে। তো কয়েকদিন থেকে ওর বাবাকে বলছি, কোনো কানেই দেয় না, তো বলে ঠিক আছে দিব দিব করে আর দিচ্ছে না। তো শেষ পর্যন্ত এই যে দেখো আমি কিন্তু নিজেই লাগাচ্ছি, কি করব আর নিজের সংসার হ্যাঁ করতেই হবে, কোনটাতে ভালো হবে ওরা তো ছেলে মানুষ বোঝে না কোনটা অসুবিধা কোনটা সুবিধা, রান্না করতে গেলে কিন্তু আমাকেই বুঝতে হয়। তো কি করব আর, এইদিকে একটু প্লাস্টিকটা দিয়ে দিলে না আমার একটু সুবিধা হবে, কারণ কি ওই যে উপর থেকে যে হাওয়া বাতাসটা আসে তাহলে অতটা আর কি ধুলোবালিটা পড়বে না রান্নার মধ্যে আর কি। আর যেহেতু আমি রান্না কিন্তু মানে ঢেকে ঢেকেই করি, তবু আর কি যখন হাওয়া বাতাস ওঠে না তখন তো কোনো সমস্যা নেই, কিন্তু হাওয়া বাতাসটা উঠলে বা বৃষ্টি আসলেই আর কি এই সমস্যাটা, না হলে কিন্তু মানে কোনো সমস্যা নেই, যেহেতু উপরে চাল দেওয়া আছে।
এই উঁচুতে উঠে উঠে বা মানে চেয়ারে কখনো আবার ওই যে রান্নার টেবিলটা আবার ওটার মধ্যে উঠে তারপর চেয়ারে উঠে উঠে কিন্তু আমি বান দিচ্ছি। আর ভয়ও লাগছে, কারণ যেহেতু আমার একটু মানে শরীরটা ভারী, তো এই জন্য ভয় লাগছে। তবু কি করব, আমি কোনো কাজে আর কি মানে কি বলি আর তোমাদেরকে, কোনো কাজে আর কি আমি থামি না আর কি। যদি মনে করি যতই উঁচু হোক না কেন আমি করবই। তো এই যে দেখো চেয়ার মানে জোড়া দিয়ে দিয়ে কিন্তু এই যে এখন কিন্তু করছি। তবু একটা মনের মধ্যে ভয় আছে, যদি পিছলা খেয়ে যায় নিচটা আবার পাখা, তাহলে তো মানে পড়ে গেলে হাত পা ভেঙে যাবে, খুব টেনশন হয়ে যায়। তবু টেনশন করতেছি আর কি। আর ঠাকুরকে ডাকছি বাবা লোকনাথকে যে কোনো যেন অসুবিধা না হয়। আর এরকম করে আর কি এই যে কষ্ট করে বানছি। আর আমার বরমশাই কিন্তু অনেকটাই লম্বা, ও ও কিন্তু ইজিলি করতে পারতো, কিন্তু ও করবে না, ওর আর কি এনার্জি নেই। এই বাইরের কাজ করতে করতে না ঘরে যদি টুকটাক একটু কাজের কথা কওয়া হয় আর করতে চায় না, এনার্জি তখন পায় না। তো আমি কিন্তু এই কাজগুলো ছোটো মোটো কাজগুলো করে নিই, অত কিছু বলার বাদ দিয়ে। একবার দুইবার বলবো, যদি না করে তারপরে কিন্তু আমিই করি। তো এই যে তিনটা বান হয়ে গেল, তারপরে এই যে এটা আর কি চারটা বান, তো এটা দিলে আর কি আমার উপরের কাজটা শেষ। আমরা হলাম নারী আর আমরা সব কিছুই পারি, এটা যে একটা যেমন বাক্য সেরকম সত্যি কথা, আমরা নারী সব কিছুই পারি, কোনোটাই আমাদের আর কি না পারার মানে ব্যাপার নেই। যেটা না পাওয়া যাবে বলা যায় সেটাও আমরা চেষ্টা করলে পারি কিন্তু। তো এই যে দেখো তারপরে আসলাম ঘর দুয়ারগুলো আর কি মুছতে, ঘর দুয়ার ঝাড়ুটা দিয়ে তারপরে কিন্তু ঘরটা মুছছিলাম। কারণ আজকে কিন্তু সত্যি একেবারে ঘুম থেকে মানে কালকে থেকে আর কি আমি টেনশন করছিলাম যে কি করে এই জায়গাটা ঠিক করা যায়। আর আর যতক্ষণ মানে ওই কাজটা আমি যদি মানে ভেবে রাখি যতক্ষণ না করি ততক্ষণ পর্যন্ত আর কি শান্তি নেই। তারপরে ওই কাজটা করে কিন্তু ওই বাসি কাজগুলো করছি। তারপরে দেখো এই যে কালকে রাত্রিবেলা একটু খাওয়া দাওয়া মানে অনেক কিছু বানানোর ব্যাপার ছিল, তা তিনটে কড়াইয়ে আর কি বার হয়ে গেছে। তো রাত্রিবেলা আর কড়াইগুলো মাজি নেই, তো এর জন্য আর কি এখন আর কি এই কড়াইগুলো তারপরে চায়ের বাসনগুলো মেজে নিলাম। তারপরে এই যে দেখো বড় মেয়ে আজকে কিন্তু রান্নাঘরে ঢুকেছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আর আজকে দেখো আমরা মা বেটি আর কি কিচেনে আর কি আমাদের ভাঙ্গা কিচেন ভাঙ্গা কিচেনে এসে পড়েছি। আজকে আর কি
মোটেও না, আমাদের কিচেন আমাদের কাছে অনেক দামি।
তা হলো বড় মেয়ে আজকে সকালের খাবারটা করছে, চা বানাচ্ছে আর কি, চা ডিম টোস্ট, আমার জন্য গরম জল। আজকে টোটালটাই আর কি সকালবেলা ও আর কি দায়িত্ব নিয়ে নিয়েছে। আর যেহেতু আজকে টিউশন নেই এর জন্যই আর কি দায়িত্বটা আর কি। চা তোর জন্য বানাবো,
অনেক কাজ সেরে টেরে কিন্তু চলে আসছিলাম, তার জন্যে আর কি বড় মেয়ের টিউশন ছিল না, তার জন্য ও ঠাম্মা বলছিল যে কেন একটু রান্নাঘরে যাইতে পারিস না, যে একটু খাবার দাবার বানা। তো এর জন্য আজকে ও অনেকটা দায়িত্ব নিয়ে নিয়েছে। আমার সকালের আর কি এই কাজটার থেকে আজকে একটু রেহাই পেলাম, কারণ অনেক দিন থেকেই ও রান্নাঘরে অতটা আসে না আর কি, তো সময়ও পায় না, আর একটু মেয়ে মানুষ বলতে আর কি একটু ঘুম টুম বেশি হয়, তো এর জন্যে আজকে অনেক দিন পরে রান্নাঘরে ঢুকেছে, ভালোই লাগছে আর কি। তৈয়ার তৈয়ার একটু খাইতে কিন্তু খুবই ভালো লাগে, দেখবেন এই যে করতে করতে না একদম অরুচি লাগে, তো এর জন্য আর ভালো লাগে না। তো কখনো কখনো কেউ করে দিলে তখন কিন্তু একটু খেতেই মজা হয়। তো এই যে দেখো আমার ছোটো মেয়ে কিন্তু মাঝে মধ্যে চা করে মানে খাওয়ায়, বড়টাও খাওয়াতো আর কি আগে অনেকটাই, কিন্তু এখন সময় পায় না, তো তার জন্যে হয় না অতটা ওর। তো এই যে দেখো ডিম টোস্ট আর হলো এই যে আমার জিরে গরম জল রেডি করে নিয়ে আসলাম। তো সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করি এখন সকালের খাওয়া। তো ভিডিওটা এখানে শেষ করছি আর কি গাইস। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।